দু হাজার পঁচিশের বুকারের মঞ্চে তৈরি হলো ইতিহাস। লন্ডনের টেট মডার্ন মিউজিয়ামে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে এই প্রথমবার কোনো ছোট গল্পের সংকলনকে দেওয়া হলো বুকার প্রাইজ। অরিজিনালি কন্নড় ভাষায় লেখা বানু মুস্তাকের হার্ট ল্যাম্প বারোটা গল্পের সংকলন। তিরিশ বছরেরও বেশি সময় ধরে লেখা গল্পগুলোতে আছে দক্ষিণ ভারতের মুসলিম মহিলাদের জীবন যুদ্ধ ও দৈনন্দিন সংগ্রামের কথা। বইটার ইংরেজিতে অনুবাদ করেন দীপা ওয়াস্তি। আজকের পর্বে আপনাদের শোনাবো এই ইতিহাস সৃষ্টিকারী বানু মুস্তাকের কথা। উনিশশো আটচল্লিশ সালে কর্ণাটকের একটা ছোট শহর হাসানে জন্ম হয় সৈয়দা খুস্তারা বানুর। ছোট থেকেই বানু ছিল সকলের থেকে একটু আলাদা। বাবা ছিলেন একজন সিনিয়র হেলথ ইন্সপেক্টর। সেই সূত্রে তৎকালীন মহীশূর রাজ্যের বিভিন্ন শহর ও গ্রামে তাকে ঘুরতে হয়েছিল। শিমোগাতে থাকাকালীন বানুকে খ্রিস্টান মিশনারিদের দ্বারা পরিচালিত একটা কন্নড় মিডিয়াম স্কুলে ক্লাস ওয়ানে ভর্তি করানো হয়। যদিও একটা বিশেষ শর্তে স্কুলের একমাত্র মুসলিম ছাত্রীকে সেদিন ভর্তি নিয়েছিল কর্তৃপক্ষ। ছ মাসের মধ্যে তাকে কন্নড় অ্যালফাবেট শিখে ফেলতে হবে, না হলে স্কুল ছাড়তে হবে। কিন্তু এই মেয়ে তো একদম অন্য ধাতুতে গড়া। মাত্র এক মাসের মধ্যে সবাইকে তাক লাগিয়ে সে সবকিছু শিখে ফেলে। তার পারফরমেন্সে কর্তৃপক্ষ এতটাই খুশি হয়েছিল যে তাকে সরাসরি ক্লাস ওয়ান থেকে ফোরে প্রমোশনও দিয়ে দেওয়া হয়। ছয় বোন ও দুই ভাইয়ের পরিবারে বেড়ে ওঠার সময় তার দাদার অবদানও কম ছিল না। তার দাদা গ্রামের একটা উর্দু স্কুলে পড়াতেন। হিন্দু মুসলিম নির্বিশেষে সকলের খুব কাছের মানুষ ছিলেন তিনি। বাবা আর দাদার এই উদারপন্থী ও প্রগতিশীল মনোভাব ছোটবেলা থেকেই প্রভাব ফেলেছিল তার মনে। বাবার সাথে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে যেতে যেতে তার চোখের সামনে খুলে যেতে থাকে আরো বিরাট এক সাংস্কৃতিক জগৎ। সেই সময় থেকেই শুরু হয় বিভিন্ন রকমের বই পড়া। বাবার উৎসাহেই সে সময় থেকে একটু একটু করে লেখালেখি শুরু। ক্লাস সেভেনে উঠেই তিনি লেখেন তার প্রথম ছোট গল্প। সেদিন তার বাবা এতটাই খুশি হয়েছিলেন যে সেদিন বন্ধুদের বাড়িতে ডেকে এনে পুরো গল্পটা পড়ে শুনিয়েছিলেন। হাসান থেকে সায়েন্সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে কয়েক মাস বেঙ্গালুরুতে অল ইন্ডিয়া রেডিওতে কাজ করেন বানু। সেদিন নিজের যোগ্যতায় প্রায় ছশো অ্যাপ্লিক্যান্টদের মধ্যে একমাত্র তিনিই সেই কাজটা পেয়েছিলেন। এরপর বেশ কিছুদিন সাকলেশপুর শহরের একটা গভর্নমেন্ট হাই স্কুলে টিচারিও করেন। স্বাধীন চেতা বানু বরাবরই স্রোতের বিপরীতে সাঁতার কাটতে ভালোবাসতেন। কলেজে পড়ার সময় থেকেই শুরু হয় তার প্রেম পর্ব। তারপরে রক্ষণশীল সমাজের বিরুদ্ধে গিয়ে সিদ্ধান্ত নেন নিজের পছন্দের পাত্রকে বিয়ে করার। সাথে ছিল শুধুমাত্র তার বাবা মায়ের আশীর্বাদ। রক্ষণশীল শ্বশুরবাড়ির বিরাট বড় সংসারে ছিল নিয়মের প্রচুর বেড়াজাল। বানুর উপরে তৈরি করা হয় অনেক রকমের চাপ। সেসব কিছুতে অতিষ্ঠ হয়ে একবার আত্মহত্যাও করতে যান তিনি। শেষমেশ স্বামীকে সঙ্গে নিয়ে একদিন সেখান থেকে বেরিয়ে এসে শুরু করেন তাদের নতুন জীবন।
সেই ভয়ঙ্কর লড়াইয়ের দিনগুলোতে স্বামীকে সাহায্যের জন্য তিনি শুরু করেন সেলাইয়ের কাজও। কয়েক মাসের মধ্যেই তার স্বামী অবশ্য একটা ঘড়ির দোকানও খুলে ফেলেন। তার আদরের মেয়ের এরকম পরিস্থিতি দেখে খুব কষ্ট পেয়েছিলেন তার বাবা। হঠাৎ করেই একদিন স্থানীয় তালুকা অফিসে নিয়ে গিয়ে ঘোষণা করলেন যে তিনি আসন্ন পৌর নির্বাচনে বানুকে মনোনয়ন দিচ্ছেন। প্রথমে কিছুটা ভ্যাবাচাকা খেলেও বানু রাজি হলেন লড়তে। উনিশশো আটাত্তর সালের সেই নির্বাচনে তার প্রতীক ছিল একটা সেলাই মেশিন। মাত্র এক ভোটে সেবার ইলেকশনে হারলেও এরপরে দুবার তিনি হাসান পৌর নির্বাচনে জিতেছিলেন। লেখালেখির পাশাপাশি তিনি ন বছর ধরে সাংবাদিকতা করেছেন। তার লেখা কারি নাগারাগালু থেকে ইন্সপায়ার্ড হয়ে বিখ্যাত পরিচালক গিরিশ কাসারাভালি দু হাজার চার সালে তৈরি করেন কন্নড় সিনেমা হাসিনা। সকলের প্রশংসার সাথে সাথে সেই সিনেমার ভাগ্যে জুটেছিল বেশ কয়েকটা জাতীয় পুরস্কার। বর্তমানে পেশায় একজন আইনজীবী বানু মুস্তাক মুসলিম সম্প্রদায়ের মেয়েদের অধিকার ও লড়াই নিয়ে বরাবরই খুব সোচ্চার। উনিশশো আশি সাল থেকে তিনি সক্রিয়ভাবে এ ধরনের বহু কাজে জড়িয়ে পড়েন। এ কারণে তাকে প্রচুর বাধার সম্মুখীনও হতে হয়েছে। এমনকি দু হাজার সাল নাগাদ তার পরিবারকে তিন মাসের জন্য সামাজিক বয়কটও করে দেওয়া হয়েছিল। এত প্রবলেমের পরেও আজ তিনি প্রকৃত অর্থেই একজন বিজয়িনী। বিশ্বের দরবারে ভারতের নাম উজ্জ্বল করা এক মহীয়সী নারী। তাকে স্যালিউট জানিয়েই আজকের এই পর্ব এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাবেন কিন্তু। এরকম আরো অনেক ইনফরমেটিভ এপিসোডের জন্য অবশ্যই দেখতে থাকুন Quizzocrazy। নমস্কার।